দুদিন দিন আগে শেখ হাসিনা আবার কথা বলেছেন ফোন কলের কথা না রীতিমতো একটা ওয়েবিনারে কানেক্টেড হয়ে বক্তৃতা করেছেন কনভার্সেশন করেছেন কুয়েট নিয়ে কথা বলতে গিয়ে ওটা নিয়ে কথা বলা হয়নি কিন্তু এই কথাগুলো বলে রাখা জরুরি কারণ তার এবার কার বক্তব্যে তার এবার কার যে ওয়েবিনারে উনি কানেক্টেড হয়েছেন সেটা আমাদের সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা করণীয় সম্পর্কে ধারণা দেয় বলে আমি মনে করি সেই জায়গায় আসছি ওয়েবিনারটা কী নিয়ে কেন পুরোটাই শুনলাম এক ঘন্টার বেশি সময় বরাবরের মতো যা যা বলছেন তিনি শুরুই হয়েছে যেহেতু ওখানে কিছু ভিকটিম ছিল তারা যাদেরকে ভিকটিম বলে মনে করেন তাই তাদের কাছে স্বজন হারানোর বেদনা জাতীয় কথা যেটা সব সময় তিনি বলেন বাংলাদেশে যে কোনো কথা আসলে গলাটাকে একটু কাঁপিয়ে কাঁপিয়ে তিনি অভিনয় করে বলেন তাই করেছেন ডক্টর ইউনুস সম্পর্কে বলছেন তিনি পরিকল্পনা করে তাকে ক্ষমতাচ্যুত করেছেন এবং উনি ডক্টর ইউনুসকে রেফার করে বলছেন আমি আগেও বলেছি ইট ওয়াজ এ ব্লান্ডার বাই ডক্টর ইউনুস উনি বলছেন যে মিটিকুলাসলি উনি ডিজাইন করেছেন মাস্টারমাইন্ড বলে একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন সেটাকে উনি রেফার করেছেন শেখ হাসিনা বারবার রেফার করেছেন এবং আমি বলবো ভারতের মিডিয়াতেও এই জিনিসটাকেই বারবার রেফার করা হয়েছে এবং এখনও হচ্ছে এবং ওখানে মুভমেন্টে সমন্বয়কদের একজন মিস্টার হাসিবকে রেফার করেছে আমি দেখলাম যে শেখ হাসিনাকে রীতিমতো গবেষণা টবেষণা করিয়ে বেশ তথ্য হাতে ধরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি সেটার ভিত্তিতেই কথা বলেছেন হাসিবকে রেফার করে বলছেন তিনি কোনো একটা টকশোতে পুলিশ হত্যার কথা এবং মেট্রো রেলে আগুন জ্বালিয়ে দেওয়ার কথা নিজেই বলেছেন এসব হত্যার ক্ষেত্রে বলছেন যে কোনোভাবেই এগুলো পুলিশ বা আর্মিরগুলি না এখানে তিনি ব্রিগেডিয়ার শাখাওয়াতকে রেফার করে বলছেন যে তিনি বলেছিলেন এই বুলেট অন্য কেউ এই হত্যা কেউ করেছে দায় মুক্তি কেন দেয়া হলো সেই আলাপ করেছেন ডক্টর ইনুস দেশ চালাতে পারছেন না এবং তিনি নিজেই বলেছেন যে তিনি যোগ্য নন দেশ চালাতে পারছেন না ডক্টর ইনুস একটা ইন্টারভিউর কথা আমাদের নিশ্চয় মনে আছে জনাব নুরুল কবিরের সাথে তিনি যেভাবে কথা বলেছেন খুবই সিম্পলি বলেছেন এবং উনি হি স্পিক্স হিজ হার্ট এটা সত্য উনি মনে যা আসে ভেতরে যা আছে বলেন কিন্তু এটা রাজনীতির জায়গা তো এভাবে কথা বলা কারো কারো হাতে অস্ত্র তুলে দেয় শেখ হাসিনার কাছে অস্ত্র তুলে দেয় নুরুল কবি তাকে জিজ্ঞেস করেছিলেন যে অনেক উপদেষ্টার ব্যর্থতা নিয়ে প্রশ্ন আছে তখন তিনি নিজের প্রকথা বলছেন যে আমি কি সফল নাকি আমার কি যথেষ্ট যোগ্যতা আছে নাকি তো সেটাকে উনি রেফার করেছেন তিনি বত্রিশ নম্বর ভাঙার কথা জনগণকে দিয়ে দিয়েছেন তাদের কোনো বাড়ি নেই মানে শেখ হাসিনাদের বাড়ি নেই সেটাও লাস্টটুকু যেটা দিয়ে দিয়েছেন সেটা ডেভিল হান্ট নিয়ে কথা বলেছেন কে ডেভিল প্রশ্ন করছেন কাকে ডেভিল হিসাবে খোঁজা হচ্ছে কিন্তু বারবার উনি বলেছেন যেটা সেটা হচ্ছে তিনি দেশে ফিরে আসবেন দেশে ফিরে আসবেন সহসায় ফিরে আসবেন যারা যারা প্রেস প্রেসিডেন্ট ছিলেন তাদেরকেও আশ্বাস দিয়েছেন উনি দেশে ফিরে এসে সবার সাথে সবার সব উনি দূর করবেন ওটা কার আমি একটু পরে আসছি ওটাই আসলে আমার মূল ইস্যু আজকে এবং ডক্টর ইউরোসে বিচার করবেন দেশে ফিরে এসে কীসের ভিত্তিতে মানবাধিকার লঙ্ঘনের দায়ে ডক্টর ইরোসে বিচার করবেন প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করছেন এবং উনি আল্লাহর কাছে বিচার দিয়েছেন শেখ হাসিনা মুখে আল্লাহর কথা শোনা যায় এখানেও শোনা গেছে আল্লাহ আমাকে নিশ্চয়ই বিশেষ কোনো উদ্দেশ্যে বাঁচিয়ে রেখেছেন আমি আগেও বলেছি আবার একটু যোগ করে দেওয়ার লোভ সামলাতে পারছি না অনেকে হয়তো শোনেননি আল্লাহ তাকে আসলে বাঁচিয়ে রেখেছেন উনি যাতে প্রতিদিন ঘুমানোর আর ঘুম থেকে ওঠার আগে মানে পুরো সারাটা দিন জেগে থাকার সময় এটা প্রতি মুহূর্তে যেন ফিল করেন উনি পরাজিত হয়েছেন এবং আমাকে পালিয়ে যেতে হয়েছে দেশ থেকে রকম হিউব্রিস সিনড্রোমে ভোগা মানুষ যিনি নিজকে গড়ের কাছাকাছি কিছু একটা মনে করেন এরকম একটা সাইকোপ্যাথের কাছে এরকম একটা বিভৎস নার্সিসিস্টের কাছে এর চেয়ে বড় কোনো মৃত্যু নেই ওই মৃত্যুর চেয়েতে অনেক বেশি কষ্টকর সো আল্লাহ তাকে সেই কারণে বাঁচিয়েছেন এক স্টুপিড স্টোপিড বলছি উপস্থাপনা করছিলেন বিদেশে কি যেন অন্য কোন দেশ থেকে সেখানকার আওয়ামী কোনো পদের স্টুপিড মাঝে মাঝে জাতিসংঘ রিপোর্টের কথা বলছিলো জাতিসংঘ রিপোর্টে আমাদের বর্তমান সরকারের বিরুদ্ধেও তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারীর বাহিনী এখনও মানবাধিকার লঙ্ঘন করছে ধরে রেফারেন্স দিচ্ছেন উইচ ইজ নট রং এরকম অভিযোগের কথা ওখানে আছে এবং এটা আছেও তো সত্য আমাদের কাস্টাডিতে সতেরো জন মানুষ মারা গেছে সরকারের আমলে বিভৎস পরিসংখ্যান আমরা এটা দেখতে চাই না কিন্তু স্টুপিট বলছে এই কারণে জাতিসংঘের রিপোর্ট নিয়ে যদি আলাপ করতে আসে এটাকে যদি তারা মানে আওয়ামী লীগে স্ট্র্যাটেজিকলি উচিত জাতিসংঘের রিপোর্টের নাম যেখানে আসবে সেখানে এটাকে সরিয়ে রাখা ওটা যখনই আসবে সেখানে মানে তাদের নেত্রী শেখ হাসিনা এখন জাতিসংঘ তারা সার্টিফাইড একজন বর্বর তিনি কি বিভৎসতা বর্বরতা চালিয়ে দেশের মানুষকে হত্যা করেছেন নির্যাতন করেছেন তার নির্দেশে তত্ত্বাবধানে সমন্বয়ে এগুলো সব জাতিসংঘ লিখেছে মানবতাবিরোধী অপরাধ করেছেন সুতরাং ওই রিপোর্ট আনছে স্টুপিড আমি পরামর্শ দিই যদি তারা কেউ শুনে থাকেন ওইটা না আনাই ভালো হবে তবে আমরা ওটা সারা পৃথিবীতে ছড়িয়ে দেব। এবং এতে আমাদের যতটুকু সমালোচনা আছে সেটা সহই একটা গণতান্ত্রিক সরকার এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নয় কিন্তু এটা একটা গণতান্ত্রিক সরকার মানসিকতা সরকার তারা তার ভুল তার প্রবলেম স্বীকার করে এবং আমি বিশ্বাস করি তারা সেটা শুধরে নেওয়ারও চেষ্টা করবেন মূল জায়গাটাই আসি সরকারের জন্য বার্তাটা কোথায় এই ওয়েবিনার ছিল আসলে তারা কিছু ভিক্ট্রিমের সাথে কথা বলবেন সাকুল্যে চারজন ভিকটিম এখানে এসছেন চারজন ভিকটিম হচ্ছে চারজন নিহত পুলিশ অফিসারের স্ত্রী এদের মধ্যে একজন পুলিশ অফিসার অন্তত উপস্থাপক বলছেন যাকে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল এরকম বিভিন্ন পর্যায়ের পুলিশ কর্মী বিভিন্ন লেভেলের তাদের স্ত্রীরা এসছেন তারা তাদের কষ্টের কথা বলেছেন তারা কি সংকটে আছেন সেটা শেখ হাসিনাকে বলছেন শেখ হাসিনা পার্সোনালি কথা শুনলেন এবং প্রত্যেক কথাকে রিপ্লাই করলেন তারা ওই রিপ্লাইয়ের মধ্যেই আসলে এই কথাগুলো এসছে আমি দেশে এসে সব সমাধান সমস্যার সমাধান করে দেব সব বিচার করব কি বিভৎসতা ইত্যাদি ইত্যাদি কারো কারো সন্তানকেও ক্যামেরার সামনে এনে দেখানো হয়েছে সন্তানদেরকে দেখিয়েছেন দুটো ব্যাপার যে চারজন এসছে আমি তাদেরকে দেখিনি কেউ কে এই আন্দোলনের কাউকে ব্লেম করতে কোনোভাবেই ব্লেম করেননি সেটা নিয়ে কোনো রকম কোনো অভিযোগও করেননি এটা খুবই সিগনিফিক্যান্ট তারা হয়তো চেয়েছেন যে ডক্টর ইউনুস অন্যান্য উপদেষ্টা এবং সমন্বয়কদের বিরুদ্ধে বা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বিষোদ্গার করবেন তারা না তারা সেটা করেননি তারা র্যাদার তাদের সংকটের কথা বলেছেন কষ্টের কথা বলেছেন আমি ধারণা করি তাদেরকে রাজি করানো হয়েছে যে সরাসরি শেখ হাসিনার সাথে কথা বলে যদি সম্ভব হয় তাহলে তারা কিছু কম্পেনসেশন পেতে পারেন তারা কিছু টাকা পয়সা পেতে পারেন কারণ চারজনই তাদের এই জীবনে চলার সংকটের কথা বলেছেন সংকটের কথা বলেছেন সুতরাং আমি এইটাকেই প্রধান মনে করি এবং শেখ হাসিনার কাছে আসলে তারা ওটাই চেয়েছেন এবং শেখ হাসিনা দেশে ফিরে আসলে বা না আসলেও বলছেন তাদেরকে দেখবেন আমি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা দেখি সরকারের জন্য আমি প্রথম থেকে একটা কথা বলছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ প্ল্যান করে আসলে ওদের টার্গেট একটা জায়গায় পুলিশকে খেপিয়ে তুলছে ইন্ডেমনিটি কেন দেওয়া হলো পুলিশের বিচার কেন চাওয়া যাবে না বলছেন উনি পুলিশের বিভিন্ন জায়গায় এবং একই গল্প মিথ্যা গল্প এটা পর প্রমাণিত হয়েছে যেখানে প্রেগন্যান্ট পুলিশ অফিসার যে তার পেটের সন্তান পেটের সন্তান আছে বলে নারী পুলিশ অফিসার বাঁচতে চেয়েছিল কিন্তু তাকে নাকি পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এটাকে মানে মিথ্যা তথ্য একেবারে মিথ্যা তথ্য ডিসইনফরমেশন সেটা ছড়াচ্ছেন ক্রমাগত পুলিশকে এই করেছে সেই করেছে এবং সংখ্যা এখন আর বলেননি তারা তিন হাজার চার হাজার সংখ্যা বলতেন কিন্তু এখনও আবার সামনে আনছেন এনে এই জায়গায় এটা পুলিশের মোরালিটিতে সমস্যা হবে ওই টার্গেট তারা করেছেন এবং তাদের স্ট্র্যাটেজিকলি বুদ্ধিটা খুব বেশি খারাপ না আমরা একটা কথা মনে রাখবো পুলিশ যতই অপরাধ করুক না কেন আমাদের জেনেটিকলি আমাদের মধ্যে এক ধরনের ক্ল্যান মেন্টালিটি থাকে আমাদের তো আরও বেশি আছে আমাদের এই সোসাইটি ঠিক ডেমোক্র্যাটিক হয়ে না এক ধরনের ট্রাইবাল সোসাইটি এটা ফলে যেটা হয় আমার যে মানুষজনের সাথে আমি বিলং করি আমার যে ক্ল্যান তার প্রতি এক ধরনের অন্ধ আবেগ কাজ করে সুতরাং পুলিশ অফিসারদের যে দুঃখ দুর্দশার কথা বলা হচ্ছে সেটা অনেককেই টাচ করতে পারে আমি মনে করি এবং যেসব ন্যারেটিভ তারা সামনে আনছেন সেটা পুলিশের অ্যাক্টিভেটেড হওয়ার ক্ষেত্রে ব্যারিয়ার তৈরি করার সম্ভাবনা আছে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর এই কারণে যখন পুলিশের বিরুদ্ধে অনেকে খুব টাফ হচ্ছিলেন আমি তখন মানে খুবই জনপ্রিয় ধারার বিপরীতে দাঁড়িয়ে পুলিশের পক্ষে কথা বলেছিলাম যা হয়েছে আমাদের এখন এরাই আমাদের ভাই আমাদের পরিবারের সন্তান আমাদের কারো সন্তান এই মাঠের মানুষ তারা অনেকেই অনেক বড় বড় অপরাধ করেছেন তাদের প্রতি আমরা যেন শেখ হাসিনা হয়ে না উঠি এই ধরনের একটা ভিডিও করেছিলাম ইট হাজ এ টাফ টাইম বাট আই ডেড কিন্তু এরপরে আমি আরেকটা ভিডিও করেছিলাম যেটা আসলে আরও গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি যে পুলিশ অফিসার বা পুলিশ কনস্টেবল মানে পুলিশের যেসব সদস্য মারা গেছেন তাদের পরিবারের দায়িত্ব সরকারকে নিতে বলেছিলাম এদের মধ্যে অনেকেই বিভৎস অপরাধী আমরা প্রত্যেকের কথা জানি না তারা ঠিক কতটুকু কারণ পাঁচ তারিখ বা তারপর বিভিন্ন থানাকে কেন্দ্র করে মানুষের তীব্র ক্ষোভ এবং আক্রোশ ছড়িয়ে পড়েছিল এবং এটা আসলে পুলিশকে বুঝতে হবে বহুবার বলেছি যে মানুষ ঝুঁকি আছে জেনে মারা যেতে পারে ও থানা অ্যাটাক করতে গেছে ছাত্রলীগ আওয়ামী লীগকে যতটা করেছে যুবলীগকে যতটা করেছে তার চেয়ে বেশি থানাকে টার্গেট করেছিল কারণ শেখ হাসিনার সময় আসলে এই থানাগুলো প্রত্যেকটা অত্যাচার নিপীড়নের এক একটা কেন্দ্র হয়ে উঠেছিল এক একটা মামলা হয় গায়েবী মামলা রাজনৈতিক নেতাকর্মীরা তো হয়রানির শিকার হয়ই সাধারণ মানুষকে মামলার মধ্যে ঢুকিয়ে মামলা বাণিজ্য বলে একটা কথা আমরা শুনতাম টাকার বিনিময়ে তারপর ছেড়ে দেয় ইত্যাদি ইত্যাদি বিভৎস অত্যাচার থানাগুলো থেকে যে মানুষ থানায় আক্রমণ করতে গেছে ফলে যেটা বলছিলাম স্টুডেন্ট হত্যার সাথে জড়িত পুলিশ অফিসার বা পুলিশ সদস্যরা যেমন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আবার যারা এর সাথে জড়িত ছিলেন না তারাও কেউ কেউ হয়েছেন তার চেয়ে জরুরি কথা ইভেন যে অপরাধী পুলিশ সদস্য ওটা একটা যুদ্ধ ছিল পাল্টা পাল্টাপাল্টি যুদ্ধের মধ্যে অনেক কিছুই ঘটেছে অনেক কিছুই ঘটেছে অস্ত্র হাতে লেথাল ওয়েপন দিয়ে অ্যাসল্ট রাইফেল দিয়ে গুলি করে স্টুডেন্ট হত্যা করা হবে এবং সেটার প্রতিবাদ সেটার জন্য পাল্টা কোনো রকম কোনো কিছু মানুষ করবে না এটাও মনে করার কোনো কারণ নেই যাই হোক সবচেয়ে অপরাধী সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ করেছেন যে পুলিশ অফিসার যে পুলিশ সদস্য তার পরিবারও তো কষ্টে পড়েছে এখন এদেরই কষ্টটা তো সত্য তাদের অনেকেরই চলা কঠিন হয়ে পড়ছে অনেকেই বেসুমার দুই নম্বরে করে টাকা জমায় নেই এটা ট্রু আমি যে স্ত্রীরা কথা বললেন আমি কথা সহমর্মিতা নিয়ে শুনেছি হতেই পারে তাদের স্বামীরা বিভৎস অপরাধী ক্রিমিনাল এদের পুলিশ বাহিনীকে জাস্ট দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল কিন্তু তারা কষ্টে আছেন এই পরিমূলারগুলোর দায়িত্ব সরকারের নেওয়া উচিত